ভাইরা, ও বন্ধু, হঠাৎ করে বাদশা হারুন রশিদ চেতন পেয়ে গেছে। মারহাবা কন। সকালবেলায় ঘুম থেকে উঠে ভাইগো, যারা জোগাইলার কাজ করতো, যারা রাজের কাজ করতো, সবাই রে দাওয়াত কইরা আনছে। মারহাবা কন। দাওয়াত করার পর কয়, আব্দুল্লাহ কেরা? আহারে আব্দুল্লাহ কেরা? কয়, আমার নাম আব্দুল্লাহ। কি বললেন, আমি আল্লাহর একটা ঘর বানাবো, কিন্তু কারোর সাহায্য সহযোগিতা আমি নেব না, নিজের টাকা দিয়ে আমার মালিক আল্লাহর লেগে একটা ঘর বানিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার রাজ দিয়ে জোগাইলা দিয়ে, খুব নামি দামি বাদশা হারুন রশিদ তো টাকা পয়সার অভাব ছিল না, কি ভাই ঠিক আছে না? আমি দেখবেন মসজিদ পাকা হয়, কিন্তু ইমানদার খালি কইমা যায়, ইমান কাঁচা হইয়া যায়, কি ভাই ঠিক আছে না? হ্যাঁ, দেখবেন একটা মসজিদ করবার নিলে অটোমেটিক হয়ে যায়। আমি যে মসজিদ ইমামতি করি ভাই, এলাকার মানুষ মসজিদ করবার সাহস পায় না, দোতলা বিল্ডিং করবো, আমি কইলাম যে ভাই শুরু করেন, হয়ে যাবে, আল্লাহর কি রহমত ইনশাল্লাহ। মোটামুটি ছাদ, একতলা ছাদ হয়ে গেছে, ফ্লোর হয়ে গেছে। আমি ভাই প্রায় মনে করেন আমি একা, আমি এত সহযোগিতা করছি আমার ভাইয়েরা মসজিদের লিগে, যার কাছে হাত বাড়াইছি, কে 10 ব্যাগ সিমেন্ট, 20 ব্যাগ সিমেন্ট, কে 10,000, 5,000, হাজার হাজার টাকা আমি উঠাইছি আমার ভাইয়েরা নিজে মসজিদের লিগে। এলাকার মানুষ, ওই এলাকায় আমি যে মসজিদ ইমামতি করি, গরিব মানুষ, কিন্তু এরা এত খুশি হয়েছে যে মানে এত দ্রুত গতিতে আসলে মসজিদ শুরু করলে আল্লাহই ব্যবস্থা করে দেয়। কে ব্যবস্থা করে দেয়? এটা জোরে করেন। এই যে আপনাকে মসজিদ আমি নামাজ পড়লাম, উঠলাম যেভাবে, হ্যাঁ আমার ভাইয়েরা আপনারা শুরু করেন, আল্লাহর কসম করে বলছি আমার ভাইয়েরা, আল্লাহর ঘর আল্লাহ ব্যবস্থা করে। দেখেন এমন এক লোক দাঁড়িয়ে গেছে, আপনার 1 লাখ টাকা দিয়ে দিচ্ছে, আছে না ভাই এরকম? এটা জোরে কোন আছে না? তো বাদশা হারুন রশিদ আমার ভাইরা, আমি সংক্ষেপে, আপনারা কি রাগ করতেছেন নাকি? আমি সংক্ষেপে কথাটা শেষ করে দিয়ে মোনাজাত করে দিব। বাদশা হারুন রশিদ এবার নিজের খরচা দিয়া হাজার হাজার রাত জোগাইলা দিয়া আল্লাহ লিগা সুন্দর একটা মসজিদ ঘর বানিয়ে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো বাদশা হারুন রশিদ একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখে আমার ভাইরা জান্নাতের মধ্যে ঢুকতেছে, ঘুরতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরিল ডাক দেখে, বাদশা হারুন রশিদ, এই যে দেখেন দেখেন, এই জান্নাতরা এই বালাখানাটা আল্লাহ আপনার লিগে বানিয়ে রাখছে। কার লিগে? ওই যে আপনার নাম লেখা। সুবহানাল্লাহ কর। ও বাদশা হারুন রশিদ, ওই যে দেখেন আপনার নাম লেখা। বাদশা হারুন রশিদ খুশি হইলেন, কয় যে একটু আসেন আর একটা জান্নাত দেখাবো। সুবহানাল্লাহ। আর একটা জান্নাত যখন ঢুকে গেলেন, বাদশা হারুন রশিদ জিবরাইল কয়, এই যে দেখেন এটা আব্দুল্লাহ, আব্দুল্লাহ নাম, এই আব্দুল্লাহর জন্য আল্লাহ তাআলা আপনার মতোই একটা জান্নাত বানাই রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলে এটা কোন আব্দুল্লাহ? কয় যে আপনার ওখানে যে একজন জোগাইলে দিত, ওনার নাম আব্দুল্লাহ, ওনার নিগে আমার আল্লাহ জান্নাত বানাই রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বন্ধু, হঠাৎ করে বাদশা হারুন রশিদ চেতন পেয়ে গেছে। মারহাবা কন। সকালবেলায় ঘুম থেকে উঠে ভাইগো, যারা জোগাইলার কাজ করতো, যারা রাজের কাজ করতো, সবাইরে দাওয়াত কইরা আনছে। মারহাবা কন। দাওয়াত করার পর কয়, আব্দুল্লাহ কেরা? আহারে আব্দুল্লাহ কেরা? কয়, আমার নাম আব্দুল্লাহ। কয়, বাবা তুমি আমার কাছে আসো, দুনিয়ার বুকে কি এমন কাজ করছো, আমার মালিক আমার আল্লাহ তাআলা তোমার লিগে একটা জান্নাত বানিয়ে রাখছে। ডাকতে বলে, বাদশা হারুন রশিদ, আপনি মসজিদ করবেন, কারোর সাহায্য সহযোগিতা আপনি নেবেন না, কিন্তু আমি একটু কাজ করেছিলাম, আমাদের বাড়িতে পুরানো 5টা বা 6টা পাথর ছিল, আপনার মসজিদে যে পাথরগুলো লাগাইছেন ওই রকমই দেখতে পাথরগুলো। আমি একদিন ব্যাগে কইরাই না, আমি এই মসজিদের ভিতরে 5টা পাথর লাগিয়ে দিছিলাম। আমার মন কয় ওই পাথরের কারণে, মসজিদের সাহায্য করার কারণে, সহযোগিতা করার কারণে আমার মালিক আমার আল্লাহ তাআলা আপনার মতে একটা জান্নাত বানিয়ে রাখছে। জোরে কন না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বন্ধু, এই জন্য বলতে চাই আমার ভাইরা, এখানে কেউ 10,000 দান করছেন, 5,000 দান করছেন, 1,000 দান করছেন, 2,000 দান করছেন। ভাই গো, দানের বিনিময়ে ধন বাড়ে, দানের বিনিময়ে আল্লাহ মা বাবার কবরকে মাফ করে দেয়। ভাই গো, একটা হাত বাড়ান দেখি কার মা নাই, বাবা নাই, বা বাবা আছে মা নাই, দেখি কার কার নাই। আহারে দেখি কার কার নাই, কে বোকলামি করে না, আহারে হাত নামান। ম্যাক্সিমাম লোকেরই মা নাই, বাবা নাই। ভাই গো, আমি 10 জন মানুষ চাবো, মাত্র 1,000 করে 10টা ভাই আমার কাছে আপনারা স্বীকার করবেন, আমি প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন লক্ষ লক্ষ টাকার মালিক আপনাদেরকে বানিয়ে দেয়। আমি দোয়া করব যার মা নাই বাবা নাই, এই দানের বিনিময়ে আল্লাহ তুমি যে মা বাবার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, আল্লাহ তুমি মা বাবার কবরে আল্লাহ তুমি আযাব দিও না। সবাই বলেন আমিন। ও আমার ভাইরা, মানুষ মরে যায়, মানুষের রুহগুলো মরে না, মানুষের রুহগুলো সন্তানের পিছনে পিছনে ঘুরতে থাকে। মারহাবা কন। ও আমার ভাইরা, যখন আপনি আল্লাহর রাস্তা দান করবেন, সদকায়ে জারিয়া করবেন, রুহগুলো আল্লাহরে কইবো, আল্লাহ ওই যে দুনিয়ার বুকে আমার সন্তান দান করছে, আল্লাহ আল্লাহ গো তুমি আমার মাফ করে দাও। আর এই কিছু দানের বিনিময়ে মা বাবার কবরটারে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। সবাই পড়েন আমিন। একটা ভাই দেখি কি আছেন, প্রথমে 1,000 টাকা দিবেন, দেখি আমার ভাইজানকে। ও এই পাশেই কবরস্থান, আহারে এই যে পাশেই ওই যে ভাইজান, আহারে ভাইজান, মা আছে কি বাবা আছে? আহারে আমার ভাইজান, আহারে মা আছে বাবা নাই, আল্লাহ ভাইজান।